হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ আমি এখন বাসে বসে আছি। বাসে বসে থাকার কারণ হচ্ছে আমরা আজকে গঙ্গাসাগর যাব। তো গঙ্গাসাগর যাওয়ার জন্য আছে শুধু ননাই, দিদি, জাইবু, দাদা, বৌদি, বাকি সবাই সত্তর জন। তো ননাই একটু ছড়া বলবে, শোনো।
বাবুলে পুতুলে চোখ নাই রে।
তারপর
কি চাই?
সে যে দেখবে কেমন
আর বাকি বাসের ভেতরে দেখো অনেক সবাই আছে। এদিকে কিন্তু আমাদের রাত্রের বাস ছেড়েছে, তার জন্যই সবাই শুয়ে পড়ছে বেশ গার্ড দিয়ে। আর এদিকে ননাই দেখো ছটফট করছে, আমি কিন্তু এর মধ্যে শুয়ে পড়েছি, কারণ রাত এগারোটা সাড়ে এগারোটা বাজে। আর এদিকে নানাই তোর গান বাজছে, তার জন্য ডান্স করছে।
নাচো নাচো।
তো প্রায় অনেকটা রাস্তা আমরা মানে আমাদের বাস স্টার্ট হয়ে গেছে, চলা শুরু হয়ে গেছে। তো অনেকটা রাত জার্নি করে এটা প্রায় ভোরবেলার দিকে একটা কল কলকাতার কোন মন্দির আমি ঠিক বলতে পারছি না। তো চলো ফ্রেশ হয়ে আমরা সেদিন রাত্রে থেকেছিলাম একটা হোটেলে। তো আমরা ফ্রেশ হয়ে সকালবেলাতে বেরিয়ে পড়লাম গঙ্গাসাগর দেখার জন্য। তো গঙ্গাসাগর দেখার জন্য প্রথমে লঞ্চের টিকিট কেটে আমরা উঠে পড়েছি লঞ্চে। দেখতেই পাচ্ছি আর এদিকে চারিদিকে জল আর জল। আর এর মধ্যে আমি একটু সাজুগুজু করে নিয়েছি। এই দেখতে পাচ্ছি যে অনেক জাহাজ জাহাজ যাচ্ছে, যে পর্যটকরা যেখানে ঘুরতে যায় ওখান থেকে বাড়ি ফিরছে, বাড়ি বলতে এইদিকে ফিরছে, লঞ্চে এপার হচ্ছে। অনেক সময় থাকে কাজের সূত্র ওই সাইডে যাচ্ছে। তো যে যখন আমরা তো ঘুরতে এসেছি, তাই এদিকে দেখতে পাচ্ছি দিদি আছে, এইখানে ছোট্ট নানাই আছে, আর এদিকে জাইবু আছে। আর এইদিকে দেখ শুধু দেখাচ্ছে এই পাখিগুলো ঘুরছে। এইখানে কিন্তু একটা রীতি আছে যে আমরা জাহাজে যাচ্ছি, এখানে পাখিগুলোকে সবাই খাবার দিলে পাখিগুলো সব জাহাজের মানে গোল করে রাউন্ড করে ঘোরে, আর এত সুন্দর দেখতে লাগে। আর ওই জন্য আমরাও একটু পাখির খাবার কিনে নিয়েছিলাম, ননাইও খাচ্ছিলো। আর এদিকে আমিও দাঁড়িয়েছিলাম, তাই আমিও ভাবছিলাম একটু দিই কেমন লাগে, তো আমিও দিচ্ছিলাম। পাখিগুলো বেশ ঘুরছিল, খাচ্ছিলো, বেশ ভালোই লাগছিলো। আর একটা অন্য জায়গায় এসে একটা মানে এক্সাইটেড, মানে গঙ্গাসাগর দেখা, মন্দির দেখা, সেই এক্সাইটেড পুরোটাই ছিলাম প্রচুর। তো চলো কখন ফাইনালি যে গঙ্গাসাগর আসবো ওইটার অপেক্ষায় ছিলাম। তা করতে করতে দেখতেই পাচ্ছ গঙ্গার এইদিকে পাখিগুলো নিয়ে একটু মজা করছিলাম। তারপরে এদিকে আমাদের ননাইও খাবার দিচ্ছিল পাখিগুলোকে। আর পাখিগুলো কিন্তু দেখতে হেভি লাগছিল, মানে ওরা যখন খাচ্ছিল ছো মেরে মেরে খাবারগুলো বেশ ভালো লাগছিল। অনেক পাখি ছিল। আর ওইদিকে দেখতে দেখতে অনেকটা কাছে চলে এসেছি। ওই যে আমাদের গঙ্গাসাগরের তো আমরা দেখো গঙ্গাসাগর বোট থেকে নেমে গিয়ে আমরা আবার হাঁটতে শুরু করলাম। তো আমরা গেটের সামনে একটু ফটো তুলে নিলাম। সেই সময় মুহূর্তে এই দাদা বৌদি সবাই আছে, দিদি আছে, আমি আর নানাই তুলে নিয়েছি। তো আমরা এখন গঙ্গাসাগরটা দেখাবো কীরকম বটে। তো আমরা এখন বোট থেকে নেমে পড়ে দেখো যাচ্ছি। আর চারিধারে কিন্তু প্রসাদ, অনেক কিছু খেলনা জিনিস আছে, দেখার জিনিস আছে। বেশ মোটামুটি ভালোই, খারাপ না জায়গাটা। তো এদিকে কিন্তু অনেক সবাই প্রসাদ বিক্রি করছে, খই, নানা রকম মানে পুজোর যেগুলো সামগ্রী লাগে আর কি। তো এখানে সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে। আর এদিকে অনেক সাধুও আছে। আমরা কিন্তু অনেক সময় ছিলাম, সত্তর জন বলে কথা। তো আমরা আগে ওদিকটা ঘুরে নেবো, তারপর এদিকে মন্দির দর্শন করে আমরা বেরিয়ে যাব। তো এদিকে দেখতেই পাচ্ছ সাধুগুলো বসে আছে। একটা সাধু দেখার প্রচুর এক্সাইটেড ছিলাম, কিন্তু ওই সাধুটা আমি দেখতে পাইনি। দিয়ে খুব সুন্দর সুন্দর করে ডিজাইন করা আছে। আর এখানে দেখো হর হর মহাদেব, আর মহাদেব এখানে আছে, কত সুন্দর লাগছে মূর্তিটা, বেশ দারুণ করেছে। তো চলো রওনা দিয়ে দিই টুকটুক টুকটুক করে। তা করতে করতে অনেক বিকাল হয়ে গেছিলো, আমাদের পৌঁছাতে প্রায় তিনটে বেজে গেছিলো। তাই এখানে আসতে অনেক বিকাল হয়ে গেছিলো। বিকাল হয়ে যাওয়ার পর সন্ধে হয়ে গেছিলো, বেশিক্ষণ থাকতে পারিনি। তো চলো আমরা দেখিয়ে দেবো মন্দিরটা। মন্দিরে দেখো অনেক ঠাকুর আছে, আমি এই ঠাকুরের নামগুলো ঠিক জানি না, তোমরা যদি জানো তো কমেন্ট বক্সে অবশ্যই বলে দিও। গঙ্গাসাগর মা, গঙ্গা মা আছে, কী ঠাকুর বলতে পারবো না আমি এগুলো, কিন্তু এই ঠাকুরটা তো জানো, এটা আমার ফেভারিট মা কালী। আর এদিকে একটা সাধু কিন্তু বই পড়ছিল, অনেক জোরে জোরেই বই পড়ছিল, তোমরা হয়তো শুনতে পাবে না, কিন্তু বেশ ভালো লাগছিলো, তাই ওকে একটু ভিডিও করছিলাম। আর এদিকে নানাই তো দুষ্টুমির শেষ নাই, বাপ রে বাপ, মানে এত প্রচণ্ড বদমাইশ করছিল না, মানে আমাকেই সামলাতে হচ্ছিলো। আর দিদি আর জামাইবাবু তো পুজো দিচ্ছিলো, আর আমি পুজো দিতে পারিনি, কারণ মানে আমি অনেক রকমের জিনিস খেয়ে নিয়েছিলাম, তাই পুজো দিতে ইচ্ছে করেনি, মানে মন থেকে মানে কীরকম খুঁতখুঁত লাগছিলো। আর এদিকে দেখতে পাচ্ছ দিদিদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে একটা নিয়ম আছে,
আর এখানে যে লাল মালাগুলো আছে ওগুলো হচ্ছে মানত করার জন্য, যারা মনস্কামনা পূর্ণ করবে বা দিয়ে আসে।
এসে খুলতে হয় মনস্কামনা পূর্ণ হয়ে গেলে। আর এখানে ননাই তো ওই বাছুরটাকে পরানোর জন্য, ওই মালাটা পরানোর জন্য ছটফট করছিলো। আর এদিকে দেখতে পাচ্ছি একটা সাধু ডান্স করছে। আর এখানে একটা সাধু বসেছিল। আর এইদিকে দিদি আর জামাই বলছিলো ফুচকা খাবে, আর মিমি বলছিল মোমো খাবে। তো মোমো কিনতে আমি নানাইকে এই সাইডে নিয়ে চলে এসেছিলাম, মোমো টোমো খাইয়ে দিয়ে আমি তো বাড়ি।
তো তার আগে একটু বঙ্গোপসাগর দেখিয়ে দিলাম।
একটু সন্ধে হয়ে গেছিলো, তাই কিছু দেখা যাচ্ছিলো না। তো চলো মন্দির দর্শন করে বাড়ি থেকে একটু প্রণাম করে আমরা আবার বেরিয়ে পড়বো আমাদের হোটেলে। হোটেল থেকে আবার কালকে আমরা বকখালি গিয়ে, বকখালিতে গিয়ে পরে আবার পিকনিক আছে। তো চলো আমাদের গঙ্গাসাগর ট্যুর এত পর্যন্তই। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবে। আর এদিকে কিন্তু আমরা লঞ্চে উঠে গেছি, লাস্ট লঞ্চ ছিল এটা, তাই অনেক ভিড় ছিল। এদিকে অনেক অন্ধকার হয়ে গেছিলো, কিছু দেখা যাচ্ছিলো না। এখানে আসতে গেলে খুব টাইম নিয়ে আসতে হবে। তো গঙ্গাসাগরের ব্লগ এত পর্যন্ত।